Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। টার্ন the পেজের আরেকটা নতুন চ্যাপ্টারে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো তোমাদেরকে তো প্রথমেই দেখিয়ে দিলাম ব্লগের যে হ্যাঁ, কত সুন্দর গাছে ফুল ফুটেছে, আজকেই ফুটেছে। মানে সিরিয়াসলি এইখানটা এত ছোট্ট আমার একটা বাগান, মানে এই যে গ্রিলের এক্সট্রা পার্টটুকু দিয়েছে, যে যার ইচ্ছা মতন ইউজ করে, কেউ জামা কাপড় মেলে, কেউ গাছপত্র লাগায়, যে যেরমভাবে পছন্দ করে সেভাবে করে। তো আমার এটা একটা মাল্টি ফাংশন জায়গা হয়ে গেছে, কারণ এখানে আমি কখনো কখনো ছোটোখাটো, খুব ছোটোখাটো জিনিস, ধরো এই কবার্ডের ওপরে যে আমরা টাওয়েলগুলো পেতে রাখি বা কোনো হয়তো রানার পেতে রাখি, সেগুলো ধুয়ে রোদ লাগানো শুকানোর জন্য আমি মেলে দিই। আবার কখনো কখনো হচ্ছে ধরো ঠাকুরের যে মোটা টাওয়েলগুলো যেগুলো ইউজ করি পোছা টোছার জন্য, সেগুলো মেলে শুকিয়ে নিই। তো যাই হোক, আজকে এত ফুল ফুটেছে যে মনটা খুশি হয়ে গেছে। আর আর আজকেও কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘড়িতে এখন বারোটা বাজে, আর এটা আজকের দ্বিতীয় দফার বৃষ্টি। সকালবেলার একটা বৃষ্টি কিন্তু অলরেডি হয়ে গেছে। আর দেখো, আমি এই গাছটাকে কেটে দেবো বলেছিলাম না, অপরাজিতা গাছটাকে ছোট করে দেবো বলেছিলাম, পুরো একদম মাথা থেকে মুড়িয়ে ছেটে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে এক্স্যাক্ট বারোটা, আর আমাদের একটু বেরোনোর দরকার আছে। দেখা যাক, আরো আগে বেরোনোর প্ল্যান ছিল, because আজকে স্যাটারডে, আজকে আমাদের বাজার করার দিন। ডাল হয়েছে আর ভাত তো করেছি, ডাল ভাত আর ভাজা, এইটা খেয়েই মোটামুটি আমরা আজকে বেরোবো। তো ডালটাও আজকে ঘিতেই করেছি। ঘিয়ের রান্না শুনলে অনেক ক্ষেত্রেই মনে হয় যে খুব হেভি হয়ে যাবে বা কিছু, বাট অ্যাকচুয়ালি কিন্তু ঘিতে রান্না করা খাবার খাওয়াই সব থেকে বেস্ট। ছোটবেলা থেকে আমি মানে ভাত আলু সেদ্ধ আর ঘি পেলে আমার আর কোনো কথা থাকতো না, মানে আলু সেদ্ধটাও না পেলে হবে, বাট হাফ চামচ ঘি লাগবে। তো হ্যাঁ, অনেকেই বলবে তার জন্য আমি গোলগাল, বাট অ্যাকচুয়ালি আমি ঘিয়ের জন্য গোলগাল নই, এবং এটা প্রুফ। আমি ভীষণ ছিমছাম একটা ছবিও এখানে অ্যাটাচ করে দেবো। সেই সময়ও কিন্তু আমি সকালবেলা এবং রাত্রেবেলা যখন বাড়ি থেকে বেরোতাম আর ফিরতাম, আমি ঘি দিয়ে গরম ভাত খেয়েই বেরোতাম। তো পুরো ব্যাপারটাই অ্যাকচুয়ালি মেটাবলিজমের উপর ডিপেন্ড করে, আর তুমি কতটা সারাদিনে দৌরাত্ম্য করছো তার উপর ডিপেন্ড করে। শনিবারের দুপুরবেলার একেবারে সাদামাটা থালা। তো আজকে স্যাটারডে স্পেশাল খাওয়া দাওয়া হলো এই কুমড়োর বড়া, পকোড়ার মতন করেছি কুচমুচে, তার সাথে মুগ ডাল। তো ঘড়ির কাঁটায় এখন বাজছে পাঁচটা পঁয়ত্রিশ, বাইরে মেঘলা হয়ে রয়েছে, যে কারণে আরো অন্ধকার লাগছে।
তো একটু বেরোবো, একটু দোকান বাজার যেতে হবে, আরও কিছু প্রয়োজনীয় জিনিস আছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তবে আজকে খাটের মধ্যে organize করে এভাবেই আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখি, যেহেতু কিনা এখানে জায়গার একটু শর্টেজ আছে, ধরো কাবার্ড অ্যান্ড অল, সেই কারণে। তো যেগুলো যেগুলো পরা যাবে এরকম জামা কাপড় আমি আবার নতুন করে বের করলাম, তার কারণ একঘেয়ে হয়ে গেছিলো জামা কাপড়।
করা হয়।
এক প্রস্ত জামা কাপড় বেশ কিছুদিন ধরে ব্যবহার করলাম একটানা, এবার সেগুলো ধোয়া কাচা হচ্ছে এবং বেশিরভাগটা ধোয়া হয়েই গেছে, তো সেগুলোকে শুকিয়ে এবার ঢুকিয়ে দেওয়া হবে খাটের মধ্যে। আর নতুন যে লট বের করে আবার এখানে রাখছি, আজকে রাত্রে এসে এই জায়গাটাও আবার গুছিয়ে ফেলবো। তো সেগুলো আবার আগামী বেশ কিছুদিন ধরে ইউজ করব। তো এভাবেই আপাতত প্ল্যান করে চলছি, যেখানে যেরকম সেখানে সেরকম ভাবেই চলতে হয়। আর এই জায়গায় এসে এটা আমরা আরো সুন্দর করে শিখছি।
Good evening. তো অলরেডি তোমরা শুনলেই আমরা বেরোচ্ছি, আর আজকে আমরা যাব একটু রিলায়েন্স মার্টে। জেনারেলি আমরা সংসারের মাসকাবারি জিনিসপত্রের জন্য যাই হচ্ছে ডিমার্টে, এবারে একটু এক্সেপশন করা হচ্ছে, একটু ভ্যারাইটি ট্রাই করা, একটু নতুন জায়গায় যাওয়া,
আর একটু আমি প্রাইসটাও মানে একটু ট্যালি করা, যে এক একরকম জায়গা থেকে যেহেতু নিই, তো ওখানে গেলে একটুখানি প্রাইসেরও হেরফের হতে পারে, বেশি হোক কম হোক যাই হোক ভ্যারাইটি তো থাকবেই,
ট্যালি করা। হ্যাঁ, ইয়েস। আর কি বলতো, একটা নতুন জায়গায় যাওয়া মানে আরো দশটা আশেপাশের জায়গা দেখা, তো সব কিছু মিলিয়েই একটা নতুন কিছু, নতুন অভিজ্ঞতা।
অভিজ্ঞতা।
তো চলো বেরোনো যাক।
তো এইটা হচ্ছে আমরা স্কুটি রাখি যে সেই জায়গা আমাদের অ্যাপার্টমেন্টের নিচে। আর এইখানে না বেশ ছোট ছোট অনেক গাছগাছালি আছে। বেসিক্যালি যেটা সব থেকে বেশি আছে সেটা হচ্ছে পিস লিলির গাছ সামনের দিকে, যেটা বৃষ্টির জলে এখন প্রায় খারাপ। একটা মজার জিনিস দেখাই, এখানে কি সুন্দর তাজা একটা কারি পাতা গাছ হয়েছে দেখো। তো আমি এখান থেকে মাত্র দুখানা এরকম তাজা পাতা নিলাম। আমি এরকম কথা বলছি তো কেউ শুনতে পেলো না কি বললাম, তোর দোষে।
চলুন চলুন।
তো আমরা আজকে এসেছি ভিভিয়ানা মল। ভিভিয়ানা মলের নিচেই কিন্তু রয়েছে রিলায়েন্স স্মার্ট, আর এই মলটা যথেষ্ট বড়। তো নিচে না কিছু গেম শো চলছিল, স্যাটারডে সানডেতে তো এগুলো চলতেই থাকে। আর এই যে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বাস, যেটাতে বাচ্চাদের সাথে সাথে বড়দেরও ওঠার সুযোগ থাকে। এই যে সামনেই দেখালাম রিলায়েন্স স্মার্ট, এবার আমরা এন্ট্রি করছি। আর ঢুকেই এই জামাটা আমার বেশ ভালো লেগেছে।
ঘড়িতে ম্যাচিং ম্যাচিং
না ম্যাচিং না, আলাদা ছিল, দুটোকে আলাদা
না মানে মাইন্ডসেটের সাথে ম্যাচিং।
এটা তোর রান্না করা যাবে না।
অবভিয়াসলি এটা যা কালার,
এটা একটা পকেট আছে আবার কি সুন্দর। মানে যদিও আমরা এখন চকলেট খাওয়াটা একেবারেই অ্যাভয়েড করি, তবুও দেখলে তো হাত বুলাতে ইচ্ছেই করে বলো। আর নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে চা পাতা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই সেখানে ছিল চকলেটের ওপর এত এত অফার। যদিও আমরা নিজেদের লোভ সংবরণ করে যতটুকু প্রয়োজন সংসারের জিনিস সেগুলোই নিয়ে এসেছি।
নিজের কাজ আমাকে নিজেকেই করতে হয়, কেউ একটু হেল্প করে না।
আর আমার খুব একটা ডিফারেন্স কিছু বিলে লাগেনি।
এই যে হেল্প।
তাই আমার মনে হলো যখন যেটা হাতের কাছে থাকবে, ধরো কোনো প্রয়োজনে যদি আমরা ভিভিয়ানা মল যাই, তো এখান থেকেও সংসারের জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র কিন্তু নিয়ে আসতেই পারি। আমি ঠাকুরের ধূপকাঠি কেনার ব্যাপারে ভীষণ পার্টিকুলার। আমি সব রকম গন্ধ সহ্য করতে পারি না, আমার পছন্দ হয় না। তো আমি বেসিক্যালি এই মঙ্গলদ্বীপের স্যান্ডেলটাই ইউজ করি। তো কখনো কখনো মঙ্গলদ্বীপেরই অন্য কোনো ফ্লেভারের সাথে চেঞ্জ করলেও খুব বেশি এদিক ওদিক আমি যাই না।
কি এটা? এটা লাগলে আসতে থাকবে না কিন্তু।
আর এখানে আমি হিরণময়ের সাথে মজা করছিলাম একটা বেলুন চাটি দেখে। যে কোনো সুপার মার্কেটের বেসিক জিনিসপত্রগুলো একই রকমই থাকে, কাচের জিনিস, স্টিলের জিনিস, ব্লা ব্লা। কিন্তু এখানে সেগুলোর মধ্যেও অনেক ভ্যারাইটি ছিল, আর ভাগ্যিস এসেছিলাম, আমার তো বেশ ভালো লেগেছে। তো এই দেয়ালটা দেখে তো একজনের খুশিতে বিগলিত মন, কারণ হলো এখানে কলকাতা বিরিয়ানি মশলা এরম প্যাকেট ওয়াইজ পাওয়া যাচ্ছে। আর শুধু তাই নয়, বাংলাতেও লেখা রয়েছে বিরিয়ানি। সুতরাং বুঝতেই পারছো আর একজনের মনে লাড্ডু ফুটা, আন্ডা ফুটার মতো। যাই হোক, এছাড়া হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা, লখনৌই বিরিয়ানির মশলা সব কিছুই কিন্তু এখানে সবই সাজানো ছিল। তো আমরা তো এটাই নেব, চলো নিয়ে নেওয়া যাক।
Nobody beats Kolkata.
অন্যান্য মাসকাবারি জিনিসের সাথে চিনির প্যাকেট নিতে গিয়ে এই বড় মাপের প্যাকেটগুলো নিয়ে আমরা একটু মজাই করছিলাম। হিরণময় বডি বিল্ডিং কম্পিটিশানে নাম দেবে বলেছিল এই চিনির বস্তা তুলে। এরপর আমরা শপিং কমপ্লিট করে সোজা এসেছিলাম প্রশান্ত চাট কর্নারে, যেটা থানেতে বেশ ফেমাস, নখানার মতন ব্রাঞ্চ রয়েছে। তাছাড়া পুরো মুম্বাইতে রয়েছে চোদ্দোটার মতন ব্রাঞ্চ। তো সেখান থেকে আমরা খেয়েছিলাম দহি ভাল্লে আর হিরণময় ভেলপুরি খেয়েছিল। বাড়িতে ফিরেই ব্যস্ত হয়ে গিয়েছিলাম গিফট র্যাপিং করতে, কারণ আগামীকাল রবিবার ঋষির জন্মদিন। সেই গল্প নিয়ে আসবো পরবর্তী ব্লগে। আজ আসি, টাটা।